নমস্কার বন্ধুরা, আমি নীলিমা। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আজকে বানিয়েছি শুক্তো রেসিপি। আমি আরও একদিন শুক্তো রেসিপি দিয়েছিলাম, কিন্তু আজকেরটা একটু অন্যরকমভাবে বানিয়েছি। পুরো ভিডিওটি সকলে দেখবেন, ভালো লাগবে। আর আমি এখানে পটল, করলা ভাজা, কাঁচকলা আর বড়ি আগে থেকে ভেজে নিয়েছিলাম, ওটার ভিডিও করতে পারিনি। কড়াইয়ের মধ্যে বেগুনটাও ভেজে নিলাম। সব কিছু একে একে আমি ভেজে নিলাম আজকে শুক্তোতে। বেগুন ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এরপর কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি আর তেলের মধ্যে আলু ছেড়ে দিলাম। আমি আজকে শুক্তোটা একটু অন্যভাবে বানিয়েছি। আলু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো বরবটি। আলুটা ঢাকা দিয়ে দিলাম, আলুটাও সিদ্ধ হয়ে যাবে। আলু লাল লাল ভাজা হয়ে গেছে। আমি কম তেল দিয়েছিলাম, ওই জন্য আরেকটু তেল দিয়ে দিলাম। এরপর বরবটি দিয়ে দিলাম। বরবটি আর আলু একসাথে ভেজে নেব ভালোভাবে। এই দেখুন বন্ধুরা, বরবটি আলু ভাজা হয়ে গেছে। ওটাও এরপর তুলে নেব। কড়ার মধ্যে তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে দিব হিং। হিং দিলে শুক্তো খুব ভালো হয়। দিয়ে দিলাম পাঁচফোড়ন আর দেব তেজপাতা, শুকনো লঙ্কা। এরপর এর মধ্যে দিয়ে দেবো আদা বাটা। আদাটা হালকা করে ভেজে নিয়েছি। এর মধ্যে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো বাটিতে গুলে রেখেছিলাম, ওটাই দিয়ে দিলাম তেলের মধ্যে। আমি জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়েছি শুক্তোতে। এতে দিলাম লবণ। লবণ পরিমাণ মতো দেবেন সবাই, কারণ আমি তো এখানে সব কিছু লবণ দিয়ে ভেজে রেখেছি সবজিগুলো, ওই জন্যে কম দিলাম। এরপর এর মধ্যে দিয়ে দেবো সর্ষে বাটা। সর্ষেটা আমি ছেঁকে নিয়েছি। সর্ষেটা দু চারবার নেড়ে দেবো, তারপর এর মধ্যে জল অ্যাড করে দেবো।
জল ভালোভাবে ফুটে উঠেছে, গ্যাসটা কমিয়ে দিয়েছি। এর মধ্যে সব সবজি দিয়ে দেবো। আগে দেবো আলু আর বরবটি। আলু আর বরবটিটা একটু ফুটিয়ে নেব। ফুটে উঠেছে। এরপর সব সবজিগুলো দিয়ে দেব। সব সবজি দিয়ে দিয়েছি, একবার ফুটিয়ে নেব। আবার সবজি ভালোভাবে ফুটে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেবো পোস্ত বাটা। আমি সর্ষে পোস্ত দিয়েই শুক্তো বানাই। আমার তো এই শুক্তোটা খেতে খুবই ভালো লাগে। এই শুক্তো বানানোটা আমি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শিখেছি। এই দেখুন বন্ধুরা, আমার শুক্তোটা পুরো তৈরি হয়ে গেছে। এরপর গ্যাসটা অফ করে দেব। তারপর পাঁচ মিনিটের মতো রেখে দিয়ে একটা বাটির মধ্যে ঢেলে নেব। আজকের এই রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা সবাই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বাই বন্ধুরা।